আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম কি আপনি জানেন? আমরা তো ছেলে এবং মেয়েদের আজে বাজে বিভিন্ন নাম সেই নামে আমরা ডাকাশোনা করি। ছেলের নাম রাখছি হিম্মত আলী, একবার আসার খালে দুইজন লাগে ট্যান তুলতে, তার নাম নাকি হিম্মত আলী। ছেলের নাম রাখছি আমরা নজর আলী, অথচ দুই চোখই অন্ধ, জীবনের চোখে দুনিয়া দেখেনি, আমরা নাম রাখছি নজর আলী। এমন কিছু মানে উদ্ভট নাম আমরা রেখেছি, সেই নাম ধরে ধরে আমরা ছেলে মেয়েদেরকে ডাকি। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় সুন্দর দুটি নাম আছে, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইন্না আহাব্বা আসমাইকুম ইলাল্লাহি আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। তোমাদের নাম সমূহের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম হলো আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। সহিহ মুসলিমের হাদিস। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে আল্লাহ তাআলার কাছে সর্বাধিক প্রিয় দুটি নাম আছে। এই জন্য সন্তান ছেলে মেয়ে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই কোরআন হাদিসের ভিতর থেকে সুন্দর অর্থবহ নাম রাখতে হবে। তাহলে হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে আল্লাহ তাআলার কাছে সর্বাধিক প্রিয় দুটি নাম হলো, একটি আব্দুল্লাহ আল্লাহর বান্দা, আর একটা হচ্ছে আব্দুর রহমান পরম করুণাময়ের বান্দা। এই নাম দুটি আল্লাহর কাছে প্রিয় হওয়ার কারণ হলো এগুলোতে আল্লাহর দাসত্ব ও আনুগত্যের অর্থ প্রকাশ পায়, যা মানুষের জন্য সর্বোত্তম মর্যাদা। উপরের উল্লেখিত দুটি নাম ছাড়াও আরও কিছু নামে উত্তম হিসাবে গণ্য করা যায়, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সঙ্গে নাম রাখা, আল্লাহর অন্যান্য গুণবাচক নামের সাথে, যেমন আব্দুল আজিজ পরম ক্রমশালী বান্দা, আব্দুল মালিক মালিকের বান্দা, আব্দুর রহিম পরম দয়ালু বান্দা ইত্যাদি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটি অত্যন্ত সুন্দর ও অর্থবহ এবং বরকতময়। কোরআন মাজিদে সরাসরি কোনো নির্দিষ্ট নামকে সবচেয়ে প্রিয় হিসাবে উল্লেখ করা হয়নি, তবে কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহর সুন্দর নামসমূহের আসমাউল হুসনা উল্লেখ রয়েছে এবং তারই দাসত্ব প্রতি আহ্বান জানানো হয়েছে। যেমন সূরা কাফের একশো আশি নম্বর আয়াতে বলা হয়েছে, আর আল্লাহর জন্য রয়েছে সর্বোত্তম নাম, কাজেই সে নাম ধরেই তাকে ডাকো। এ আয়াত থেকেও বোঝা যায় আল্লাহর গুণবাচক নামগুলোর সাথে সম্বন্ধযুক্ত নাম অত্যন্ত মর্যাদাপূর্ণ। অতএব হাদিসের সরাসরি নির্দেশনা অনুযায়ী আবদুল্লাহ ও আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম কোনটি, হাদিস ও কোরআনের আলোকে আমি আপনাদের সামনে তুলে তুলে ধরলাম।